আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা, এটা আপনাদের 2 মিনিটে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আমি ভাই কুরিয়ার খরচ অগ্রিম নেই, অগ্রিম নেওয়ার পরেও দু একটা পার্সেল রিটার্ন আসে। এই যে দেখেন, এটা একটা আমার রিটার্ন পার্সেল CR7, অথচ CR7 আমার স্টকে নাই, আর আমার এই মালটা 7 দিন ধরে কুরিয়ারে পড়ে আছে। তো পার্সেলটা গিয়েছিল এক জায়গাতে, কাস্টমার ভাই লোকেশনে ছিল না, অন্য একটা জায়গায় ছিল। তো যারা ভাই বলেন যে ফুল টাকা মানে কুরিয়ার খরচ হাতে নিয়ে পরিশোধ করব, আমি তাদেরকে কীভাবে বিশ্বাস করব বলেন? এসব ভাই কুরিয়ার খরচ দেওয়ার পরেই পার্সেলগুলো নিয়েছিল এবং এই পার্সেলটা রিটার্ন আসছে। তো এটা যদি কুরিয়ার চার্জ না নিতাম আমার পুরো টাকাটাই লসে চলে যাইতো। তো এর জন্যই ভাই মূলত পার্সেলের টাকাগুলো আমি অগ্রিম নিয়ে থাকি, ঠিক আছে? তো আপনাদের বলি, যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 100% অগ্রিম দিতে হবে, তাছাড়া হবে না। এই যে দেখেন পার্সেলটা, উনি CR7 নিয়েছিল, আর ভিতরে সম্ভবত এক্সট্রা রাবার। তো আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে এটা CR7 last one piece ছিল আমার। এগুলো হলো আজকের পার্সেল, এগুলো আজকে কুরিয়ারে চলে যাচ্ছে, এটা রিটার্ন আসছে। এই যে আমার প্রিয় রাইডার ভাই চলে আসছে। তো এই পার্সেলটা আমি জাস্ট আনবক্সিং করলাম এবং এটা আবার আমি রিপ্যাক করে পাঠাই দেবো। এটা সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই সেক্ষেত্রে কুরিয়ার খরচ 150 টাকা 100% আগে দিতে হবে। বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর রাইডারের সামনে খুলে দেখে শুনে বুঝে নেবেন। দেখেন CR7 স্টকে ইনশাল্লাহ কাল পরশু আবার চলে আসবে হিউজ পরিমাণ। এটা হলো CR7 pure stainless স্টিলের Gulti. আমি এটা বলে থাকি যেটাতে আপনারা ডাব ভেঙে খেতে পারবেন। তো প্রাইসটা মাত্র 1000 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি 150 টাকা। অর্ডার করার ক্ষেত্রে 1000 টাকা আগে দিতে হবে এবং বাকি টাকা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখবেন, ঘুরবেন, যদি ভালো লাগে অর্ডার করবেন, ভালো না লাগলে ইগনোর করবেন। হুদাই ভাই নক করে বলবেন না যে কুরিয়ার চার্জ আগে দিতে পারবো না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেন। ভাই আমি কখনোই ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না, অবশ্যই কুরিয়ার চার্জ আগে দিতে হবে এবং অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।